হ্যালো এভরিওয়ান, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা দেখো আজকে আমরা geography 3 মার্কসের কোশ্চেনগুলো সাজেশন দেখে নেব ঝটপট, ফাইনাল সাজেশন শেষ মুহূর্তের জন্য কোনগুলো আমরা খুব সুন্দরভাবে তৈরি করব। আমাদের যা প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, এখন শুধুমাত্র এই কোশ্চেনগুলোকে যেগুলো এখন সিলেক্ট করা হয়েছে প্রতি অধ্যায় থেকে মাত্র তোমাদের 2 বা 3টে বা 4টে ম্যাক্সিমাম কোশ্চেন রয়েছে, এইগুলোকে তোমরা ফাইনালি বাড়িতে লিখে একবার বা একবারের বেশি হলে অবশ্যই খুব ভালো হয়, মিনিমাম একবার, সেটা না করে কিন্তু একদম হলে যেও না, ঠিক আছে? সেইভাবে লিখে তৈরি করে আমরা এগুলো একদম হলে যাব। তাহলে ঝটপট দেখে নিচ্ছি, দেখো কোন অধ্যায় থেকে কটা করে কোশ্চেন দিয়েছি বা কোনগুলো খুব ইম্পর্টেন্ট। দেখো প্রথম অধ্যায় তোমাদের রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, সেখান থেকে রয়েছে মাত্র 4টি কোশ্চেন। সেগুলো দেখো, প্রথমে রয়েছে বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ আলোচনা করো, তারপর রয়েছে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য, তারপর মরুভূমিতে বায়ুর কার্যের প্রাধান্য বেশি দেখা যায় কেন, এবং শেষে যেটা রয়েছে এক্সট্রা হিসাবে যারা ভাবছো খুব অল্প করে যাবে না, এক্সট্রা হিসাবে করতে পারো, সেটা হচ্ছে রসে মতানে ও ড্রামলিনের পার্থক্য। এই প্রসঙ্গে তোমাদের বলি, 3 মার্কসের কোশ্চেন যখন তোমরা দেখবে পার্থক্য রয়েছে সেইগুলোকে আগে অ্যাটেন্ড করার চেষ্টা করবে পরীক্ষাতে, কারণ এতে সময় তোমাদের অনেকটা বেঁচে যায় এবং ফুল মার্কস পাওয়া যায় ইজিলি, ঠিক আছে? নেক্সট রয়েছে দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে, সেখান থেকে রয়েছে ওজোন স্তরের গুরুত্ব, ওজোন স্তরের বিনাশের কারণ। নেক্সট রয়েছে সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্য, তারপর ঘূর্ণবাত ও প্রতিভ ঘূর্ণবাতের পার্থক্য। খুব সুন্দর একটা কোশ্চেন এবং ইজিলি 8 থেকে 9টা পয়েন্ট লেখাই যায়। এই পার্থক্যটা আমার করিয়ে দেওয়াও আছে, তোমরা দেখে নিতে পারো প্লে লিস্টে গিয়ে। তারপর রয়েছে দেখো বৈপরীত্য উষ্ণতার টিকা বা বৈপরীত্য উষ্ণতা বলতে কি বোঝো, এর প্রভাব, এগুলো আসেই, এগুলো কিভাবে লিখবে এর ওপর আমি একটা তোমাদের অবশ্যই ক্লাস করে দেওয়ার চেষ্টা করব। দেখো এখন কোশ্চেনগুলো শুধু জেনে নিই। নেক্সট আসছি বাড়িমণ্ডল থেকে। দেখো বাড়িমণ্ডল থেকে কিন্তু তোমাদের মাত্র দুটো কোশ্চেন রেখেছি, সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য, আর রয়েছে জোয়ার ভাটার সুফল ও কুফল বা জোয়ার ভাটার প্রভাব বলতে আমরা যেটা বুঝি, ঠিক আছে? জোয়ার ভাটার প্রভাব এটা কিন্তু তোমাদের 5 মার্কসের জন্য লিখতেই হবে। তোমাদের 5 মার্কসের সাজেশনগুলো আমি দিয়ে দিয়েছিলাম টেস্টের আগে, তাও আমি আর একবার ফাইনালি করে দেওয়ার চেষ্টা করব। দেখো সেখানে জোয়ার ভাটার কারণ ফলাফল অবশ্যই তোমাদের 5 নম্বরের জন্য করছো, সেক্ষেত্রে 5 মার্কসের যদি আসে, 3 মার্কসের যদি আসে, মানে যে কোনো একটাতে আসবেই, সেক্ষেত্রে জোয়ার ভাটার প্রভাব বা সুফল ও কুফল। নেক্সট আসছি বর্জ্য ব্যবস্থাপনা। এই অধ্যায়টা থেকে তোমাদের আগেই বলেছি কোনো 5 মার্কসের কোশ্চেন আসে না, কেবল 1, 2 এবং 3 মার্কসের কোশ্চেন আসে। সেক্ষেত্রে বর্জ্য ব্যবস্থাপনা থেকে মাত্র 3টি 3 নম্বরের কোশ্চেন দেওয়া হয়েছে, এর থেকে কোনো একটাও স্কিপ করবে না, সবগুলোই লিখে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে? প্রথমেই রয়েছে জৈব ভঙ্গুর ও অজৈব ভঙ্গুর বলতে কি বোঝো বা জৈব ভঙ্গুর অজৈব ভঙ্গুরের পার্থক্য।
তারপর রয়েছে 3R, তারপর রয়েছে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা। নেক্সট আসছি আমরা দেখো ভারত থেকে, ভারতের প্রাকৃতিক বিভাগ থেকে রয়েছে করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? তারপর মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের উপায় অথবা মৃত্তিকা সংরক্ষণ বলতে কি বোঝো, খুব ইম্পর্টেন্ট। তারপর রয়েছে বহুমুখী পরিকল্পনা কাকে বলে, তারপর বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা। চলে আসছি ভারতের আঞ্চলিক বিভাগে। আঞ্চলিক বিভাগ থেকে রয়েছে নগরায়নের সমস্যা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের 5 মার্কসের জন্য ইম্পর্টেন্ট। নগরায়নের সমস্যা এবং পরিবহনের গুরুত্ব বা ভারতের অর্থনীতিতে পরিবহনের গুরুত্ব, এই দুটো কোশ্চেন থেকে তোমরা 3 মার্কস বা 5 মার্কস যে কোনো একটাতেই আসবেই। নেক্সট পাঞ্জাব হরিয়ানা কৃষির উন্নতির কারণ, তারপর রয়েছে ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণ। হয়েছে। লাস্ট অধ্যায় থেকে আমরা আসছি উপগ্রহ চিত্র, মাত্র দুটি কোশ্চেন। উপগ্রহ চিত্র থেকেও তোমাদের কোনো 5 মার্কসের কোশ্চেন আসে না, তা সত্ত্বেও 3 মার্কসের দুটো কোশ্চেন দেওয়া রয়েছে। সেটা হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র উপগ্রহ চিত্রের পার্থক্য এবং উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব, এই দুটো অবশ্যই আসবে এবং তোমরা লিখে ভালোভাবে প্র্যাকটিস করে তারপর হলে যাবে, ঠিক আছে। এই দুটো কোশ্চেন বিশেষ করে টপোগ্রাফিক্যাল মানচিত্র অর্থাৎ শেষ অধ্যায় থেকে যেই কোশ্চেনগুলো হয় 2-3 মার্কসের, সেগুলো আমি লিখে রেডি করে দেওয়ার তোমাদের চেষ্টা করছি, সঙ্গে থাকো তার জন্য। দেখো তোমাদের কোশ্চেনগুলো আমি লিখে দিয়েছি, সেটা একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবং খুব ভালোভাবে যেটা বলছি সেটা হচ্ছে দেখো এই 24টা বা 25টা কোশ্চেন তোমরা যদি খুব ভালোভাবে লিখে নাও, তোমাদের কটা থাকে
নাম্বারের চারটি কোশ্চেন, অর্থাৎ 3 4-এ 12 নাম্বার।
হাতের মুঠোয়, ঠিক আছে, খুব অনায়াসে পাবে। এবং একদিন বসে একসাথে তোমাদের 3 নাম্বারের 4টে থেকে 5টা কোশ্চেন লিখে নেওয়াই যায়, তাহলে 5 দিনে 25টা কোশ্চেন লেখা কমপ্লিট, লেখা একদম লিখে রেডি করা, কিভাবে খাতায় লিখবে সেভাবে তোমরা নিজেরাও দেখে নিচ্ছ যে কিভাবে আসছে আমার ছবি টবি দিয়ে, যেগুলোতে ছবি দিতে হবে প্রাকৃতিক বিভাগে সেগুলো একদম এঁকে দেখে নেবে, ঠিক আছে, কত সময় নিচ্ছ। আর সময় নেওয়ার প্রসঙ্গে বলছি, তোমাদের কোন মানে কত মার্কসের কোশ্চেনের জন্য কতটা সময় দেবে সেই জন্য একটা আমার সুন্দর করে টাইম টেবিল বানিয়ে দেওয়া আছে, অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া থাকবে ভিডিওর, দেখে নিতে ভুলবে না, ঠিক আছে। পরের ভিডিওটা আসা পর্যন্ত এগুলো আশা করছি তোমরা লিখে একদম সুন্দরভাবে রেডি করে নেবে। ওকে, আজকে এই পর্যন্তই।